হাততালি, কারণ আগামীকাল রাজ্য সরকারের বাজেট রয়েছে, আর এই বাজেটের দিকে আপনারা অনেক দিন ধরে তাকিয়ে রয়েছেন, কারণ এই বাজেটটা সব থেকে ইম্পর্টেন্ট বাজেট হতে চলেছে। দু হাজার একুশ সালে আমরা দেখেছিলাম বিধানসভা ভোট ছিল এবং বাজেটে লক্ষ্মীর ভান্ডার ঘোষণা হয়েছিল। আবার দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, তার আগেই রাজ্য সরকারের বাজেট, এবং এই বাজেটটা খুবই ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং। আমরা দেখেছি কেন্দ্র সরকারের বাজেট পেশ হয়েছে, তাতে কিন্তু মধ্যবিত্তরা কিচ্ছু পায়নি, একদম বাজে বাজেট হয়েছে বলে সবাই মনে করেছেন। সেই বাজেটটাকেও এক তারিখে, ফেব্রুয়ারি মাসের এক তারিখে বাজেটটা পেশ হয়েছে কেন্দ্র সরকারের, আর সেই বাজেটটাকে মমতা বন্দ্যোপাধ্যায় হামটি ডামটি বাজেট বলে কটাক্ষ করেছেন। তো এবারে মধ্যবিত্তরা যেহেতু সেই বাজেটে কিছু পায়নি, তো এখন রাজ্য সরকারের বাজেটের দিকে কিন্তু মধ্যবিত্তরা একদম তাকিয়ে রয়েছে। মধ্যবিত্তদের আশ্বাস যে এবারে নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় তাদের নিরাশ করবেন না। আমি বহুদিন ধরে বলে আসছি যে দু হাজার ছাব্বিশের ইলেকশনের আগে lakshmir bhandar সহ অন্যান্য প্রকল্পের নতুনদেরও টাকা ছাড়তে পারে আর টাকাও বাড়তে পারে। তো সেই সময় কিন্তু চলে এসছে, আর মাত্র কয়েকটা ঘন্টা, তারপরই কিন্তু রাজ্য সরকারের বাজেট পেশ হবে এবং সেই বাজেট পেশে কিন্তু বিশেষজ্ঞরা মনে করছেন লক্ষ্মীর ভান্ডারের টাকাও বাড়বে এবং অন্যান্য প্রকল্পেরও টাকা বাড়বে, সাথে নতুনদেরও টাকা দেওয়া হবে। এই নিয়ে একটা প্রতিবেদন রিলিজ হয়েছে, সেই প্রতিবেদনটাই আপনাদের সামনে আমি তুলে ধরবো এবং বাকি কথা প্রতিবেদন পড়তে পড়তে হবে এবং প্রতিবেদনের শেষেও আমি অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আগে প্রতিবেদনটা দেখা যাক। আজ বাদে কাল রাজ্য বাজেট, আরও নির্দিষ্টভাবে বলতে গেলে ভোট অন অ্যাকাউন্ট, মানে সামনেই ভোট রয়েছে, তার আগেই বাজেট, মানে বুঝতে পারছেন? কারণ সিওরে বিধানসভা নির্বাচন, কেন্দ্রীয় বাজেটে বাংলার ভাগ্যে শিকে ছেড়েনি, তাই বঙ্গবাসী এবার তাকিয়ে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে। মুখ্যমন্ত্রী এবারও তার রাজ্যকে নিরাশ করবেন না বলে সূত্রের খবর, মানে সূত্র মারফত ইতিমধ্যে জানা হয়ে গিয়েছে যে মুখ্যমন্ত্রী এই বাজেটে নিরাশ করবে না কাউকে, রাজ্যবাসীকে নিরাশ করবে না, ভালো কিছু খবরই রয়েছে। সামাজিক সুরক্ষা প্রকল্পগুলিকে সামনে রেখে বাংলার আর্থসামাজিক পরিস্থিতি চাঙ্গা করার লক্ষ্যেই তিনি বাজেট সাজাচ্ছেন। পরিকাঠামো উন্নয়নের, রাস্তাঘাটের কাজ, কর্মসংস্থান বৃদ্ধি, lakshmir bhandar, বার্ধক্য ভাতার মতো প্রকল্পে জোর। আসন্ন রাজ্য বাজেটে সরকারের নজর এই অভিমুখেই। মানে এই সমস্ত প্রকল্পগুলোর কিন্তু তিনি ভুলে যাননি, এই সমস্ত প্রকল্পগুলোকে এই বাজেটে রেখেছেন। বড় কোনো খবর আসতে চলেছে, আমি কিন্তু আগে থেকেই বলে আসছি আপনাদের। বিভিন্ন দপ্তরের আনাচে কানাচে যা চর্চা চলছে তাতে সরকারি কর্মীরাও বাড়তি কিছু সুরাহার আশায় রয়েছেন। গত তিনটি বাজেটের মতো এবারও ডিএ বৃদ্ধির জল্পনায় বুক বাঁধছেন তারা।
কেন্দ্রের অপেক্ষায় অপেক্ষায় না থেকে রাজ্যের হাল টেনে নিয়ে যাওয়ার নানাবিধ জল্পনায় ইন্ধন জুগিয়েছে অবশ্যই সম্প্রতি সিঙ্গুরের সভা থেকে মুখ্যমন্ত্রীর হুঙ্কার, আমরা কারোর ভিক্ষা চাই না, বাংলার মানুষের পাশে দাঁড়াবে রাজ্য সরকারই। মানে কেন্দ্র অলরেডি এতদিন ধরে বঞ্চনা করছে বাংলার বাড়ি, একশো দিনের কাজ, তো সেক্ষেত্রে রাজ্য সরকার স্পষ্ট জানিয়েছে কারোর ভিক্ষা চায় না, রাজ্য সরকার নিজের ফান্ড থেকেই এই সমস্ত প্রকল্প চালাবে। এই বার্তার ছায় বাজেটে পড়তে চলেছে বলে প্রশাসনিক সূত্রে খবর। সেক্ষেত্রে রাজ্যের সার্বিক বাজেট বরাদ্দ সাত থেকে আট শতাংশ বৃদ্ধির জোর সম্ভাবনা তৈরি হয়েছে। জানা যাচ্ছে রাজ্যের সব থেকে বড় সামাজিক সুরক্ষা প্রকল্প লক্ষ্মীর ভান্ডারের বরাদ্দ বাড়ানোর প্রস্তাবও বাজেটে পেশ হতে পারে। অলরেডি সূত্র মারফত কিন্তু এটা জানা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডারের টাকা এই বাজেটে অর্থাৎ আগামীকাল থেকেই বাড়ার ঘোষণা কিন্তু হয়ে যাবে। আমি আপনাদের বহুদিন আগে থেকে এই কথাই বলে আসছি। দু হাজার একুশ সালে নির্বাচনী প্রতিশ্রুতি রক্ষা করে সে বছরের সেপ্টেম্বর মাস থেকেই প্রকল্পটি চালু করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। গত পাঁচ বছরে শুধুমাত্র এই প্রকল্পের মাধ্যমেই মহিলাদের হাতে চুয়াত্তর হাজার কোটি টাকার নগদ যোগান নিশ্চিত করেছে রাজ্য। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দ ধরা হয়েছিল সাতাশ হাজার কোটি টাকা মোট। এবার এই অঙ্ক কতটা বাড়ে সেদিকেই নজর সব মহলের। এছাড়াও সামাজিক সুরক্ষা প্রদানের সঙ্গে জড়িত অস্থায়ী কর্মীদের জন্যেও বেশ কিছু সুবিধা দেওয়ার চিন্তাভাবনা রাজ্যের রয়েছে বলে জানা গিয়েছে। এখনও কেন্দ্র বাংলায় বাংলার দু লক্ষ কুড়ি হাজার কোটি টাকার বেশি আটকে রেখেছে। বাড়ছে না কেন্দ্রীয় করে রাজ্যের ভাগের হারও, ফলে রাজ্যের কোষাগারের উপরে চাপ বাড়াটাই স্বাভাবিক। আরও লক্ষ্মীর ভান্ডার বাড়াবে, অন্যান্য প্রকল্পে নতুনদের যুক্ত করবে, তো সেক্ষেত্রে রাজ্যের কোষাগারে কিন্তু চাপ বাড়বে। এই পরিস্থিতিতে রাজস্ব ঘাটতি সামাল দিতে এফ আর বি এম অধীনে থেকেই ঋণের পথে হাঁটছে বলে সূত্রের খবর। মানে আলটিমেটলি ঋণ দিয়ে কিন্তু আপনাদের এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া হবে। এবারে অনেকেই বলবেন যে এটা তো খারাপ ব্যাপার, ঋণ নিয়ে তো প্রকল্প চালানো উচিত নয়। না, সত্যিই একদমই উচিত নয়, আমি কখনোই এর সমর্থন করব না। কিন্তু শুধুমাত্র পশ্চিমবঙ্গ রাজ্যই নয়, অন্যান্য সমস্ত রাজ্যও এক পথে হাঁটছে। সর্বোপরি আমাদের দেশও একই পথে হাঁটছে, কারণ দেশেরও বিশ্বব্যাংকের কাছে প্রচুর দেনা। তো সমস্ত ক্ষেত্রেই কিন্তু কাকে দোষ দেবেন আপনি? তো সেক্ষেত্রে কিন্তু আমরা যদি রাজনীতির ব্যাপার এবং অর্থনীতির ব্যাপার এক মুহূর্তের জন্য ভুলে যাই, তাহলে কিন্তু আপনাদের জন্য খুব খুব একটা সুসংবাদ আসতে চলেছে। কারণ সেটা ঋণ নিয়েই হোক আর জানিয়েই হোক না কেন, রাজ্য নিজের ঘাট থেকে সমস্তটা চালাচ্ছে এবং আগামী দিনেও চালাবে। এবং সেটা ঋণ নিয়ে অবশ্যই, ঋণ ছাড়া তো হবে না, কারণ রাজ্য এত টাকা পাবে কোথায়? এবারে এবারে শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, lakshmir bhandar সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, কৃষক বন্ধু, আবার নতুন কোনো প্রকল্পও আসতে পারে, কিচ্ছু বলা যাচ্ছে না। আবার যে সমস্ত প্রকল্প অলরেডি রয়েছে তাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম জমা পড়ে রয়েছে তাদের নতুনদের ছাড়তে হবে টাকা। তো বিপুল পরিমাণে টাকার খরচ রয়েছে। কালকেই, আগামীকালই কিন্তু একটা বড়সড় ঘোষণা lakshmir bhandar নিয়ে আসতে পারে এবং বার্ধক্য ভাতা নিয়েও আসতে পারে এবং অন্যান্য প্রকল্প নিয়েও আসতে পারে। তো সবাই কিন্তু কালকের দিকেই চেয়ে রয়েছে, আমি আপনি সবাই। এবার আপনাদের বলবো, আপনারা কালকে কিন্তু দুপুরের দিকে ঘুমাবেন না, একদমই ঘুমাবেন না। নজর রাখবেন MD Cyber Zone অর্থাৎ আমাদের এই ইউটিউব চ্যানেলে, কারণ কালকে কিন্তু পর পর আপডেট আসবে, কোন প্রকল্পের টাকা বাড়লো, কোন প্রকল্পের নতুনদের ছাড়লো, কি হলো না হলো, কবে থেকে টাকা পাবেন, সমস্ত কিছু আপডেট এই চ্যানেলে আসবে। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এখন থেকে। আর যদি আজকের এই ভিডিওটা এবং এত সুন্দর আপডেটটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।